রং খেলায় এক একজন ভূত সেজেছে। লাল, নীল, হলুদ রঙে এক একজন শুধু গাল রাঙায়নি, রাঙিয়েছে পরনে থাকা জামাও। রং খেলতে খেলতে এক পর্যায়ে স্রোতকে ঘিরে ধরেছে সবাই। কারণ স্রোত ভূত সাজতে নারাজ। তাই স্রোত সবার কাছ থেকে নিজেকে বাঁচানোর জন্য উল্টো পথে দৌড় দিতে চাইল। কিন্তু শেষ রক্ষা আর হল না। দৌড়াতে দৌড়াতে স্রোত আইজানের সাথে ধাক্কা খেল। সাথে সাথেই তার হাতে থাকা রঙের থালা উল্টে গিয়ে সবটুকু রং তার উপর পড়ল। তা দেখে সবার কি হাসাহাসি। স্রোত বিরক্ত হয়ে আইজানের দিকে তাকিয়ে বলল, দেখে চলতে পারেন না? আইজানের ভ্রু জোড়া কুঁচকে গেল কথাটা শুনে। চোখ ছোট ছোট করে সে উত্তর দিল, উল্টো দিকে দৌড় দিলে এমন তো হবেই। নিজের দোষ আমার উপর চাপাচ্ছ কেন শুনি? আমি না হয় উল্টো দিকে তাকিয়ে দৌড়াচ্ছিলাম, আপনি কার দিকে তাকিয়ে হাঁটছিলেন? আইজান কোনো প্রকার ভনিতা না করে বলল, তোমার দিকে। কথাটা শুনে স্রোত বিরক্তি ভরা মুখ নিয়ে সরে গেল। মুহিত দূর থেকে সবটা দেখে মনে মনে বলে উঠল, আইজান ভাই আমার, তুই যতই স্রোতের দিকে নজর দিস না কেন, শেষমেশ স্রোতকে আমারই হতে হবে। যাকে দেখে আমার ভালোবাসতে ইচ্ছে করেছে তাকে তো আমার হতেই হবে। স্রোত ঘরে গিয়ে বসতেই বাকিরা এসে ঘিরে ধরল তাকে। অহনা স্রোতের পাশে বসে জিজ্ঞেস করল, আইজান ভাইয়ার সাথে তোর কি নিয়ে সমস্যা বলতো? স্রোত কানের দুল খুলতে খুলতে বলল, কিছু কিছু বিষয় একান্তই ব্যক্তিগত যা কাউকে বলা যায় না। ধরে নে এটাও সেরকমই একটা বিষয়। তাই বলে আমাদের কেউ বলবি না? আরশির কথায় স্রোত মন খারাপ করে বলল, বলতে পারলে তো ভালোই হতো, ভেতর থেকে হালকা হতাম আমি। কিন্তু আমি কিছুই বলতে পারব না। কেন বলতে পারবি না? কিছু বিষয় ভীষণ ব্যক্তিগত যা কাউকে বলা যায় না। আর যাকে নিয়ে বলবো তারও তো নিজের দিক থেকে কথা থাকতে পারে। একপাক্ষিক কথা শুনে কাউকে কেন বিচার করবি তোরা? আরশি বুঝে গেল এই মেয়েকে কিছু বলে লাভ নেই। ওদিকে ভাইয়ের কাছ থেকেও সে কোনো কথা বের করতে পারেনি। দুজনের মাঝে যে কি নিয়ে সমস্যা তা জানলে সমাধান বেরোবে কিভাবে? এই প্রশ্নের উত্তর জানা নেই আরশির। স্রোত সবার প্রশ্ন উপেক্ষা করে ফ্রেশ হতে চলে গেল। বাকি সবাই হতাশ চোখে তাকিয়ে রইল স্রোতের দিকে। দুই ঠোঁটের মাঝখানে সিগারেট নিয়ে সুকটান দিচ্ছে আইজান। তার চোখ দুটো লাল হয়ে আছে। মনে হচ্ছে রাতে ঠিকমতো ঘুমায়নি সে। তার উপর কোনো কিছু নিয়ে চিন্তায় আছে বোধহয়। একটা সিগারেট শেষ হতেই পুনরায় আরেকটা সিগারেট হাতে নিল সে। আরশি ভাইয়ের ঘরে এসে ভাইকে বেলকনিতে দাঁড়িয়ে থাকতে দেখে এগিয়ে গেল সেদিকে। আরশিকে দেখতেই সিগারেটটা পায়ে পিষে ফেল আইজান। আরশি ভাইয়ের দিকে তাকিয়ে বলল, ভাইয়া, তোমাকে একটা প্রশ্ন করি? হুম, কর। তোমার সাথে স্রোতের কি নিয়ে সমস্যা? একটা ছোট্ট ভুল বোঝাবুঝি আর তারপর সবটা শেষ। কি নিয়ে ভুল বোঝাবুঝি? সেটা আমি বলতে পারব না। কেন? ধরে নে ভীষণ ব্যক্তিগত বিষয় তাই। আরশি অবাক হল কথাটা শুনে। দুজন যে একই কথা বলছে। বলো না, কি হয়েছিল আসলে? শুনেছিলাম দূরত্ব বেড়ে গেলে গুরুত্ব কমে যায়, কিন্তু আমার ক্ষেত্রে উল্টোটাই ঘটেছে। স্রোতের কাছ থেকে দূরে সরে গিয়ে আমি বুঝেছি ওকে ছাড়া আমি ঠিক কতটা অসম্পূর্ণ। পাঁচ বছরে আমি ওর সাথে বহুবার যোগাযোগ করার চেষ্টা করেছি, কিন্তু কোনোভাবেই যোগাযোগ করতে পারিনি। হ্যাঁ, আমি জানি ভুলটা আমার, কিন্তু সেই ভুল শোধরানোর কোনো সুযোগ আমি পাইনি। আমার সবচেয়ে বড় আক্ষেপ এটাই। তুমি স্রোতকে ভালোবাসো ভাইয়া? প্রশ্নটা শুনে আইজান আরশির দিকে তাকিয়ে ম্লান হেসে বাইরে বেরিয়ে গেল। আরশি ম্লান হাসির মানেটা বুঝতে পেরে বলল, যদি সত্যিই তুমি স্রোতকে ভালোবাসো তাহলে আমি মন থেকে চাই যেন যে কোনো কিছুর বিনিময়ে তোমরা এক হতে পারো। বেলা গড়িয়ে সন্ধ্যা হল। বরপক্ষ থেকে লোকজন এসেছে গায়ে হলুদের ডালা নিয়ে। আরশিকে সাজিয়ে এনে স্টেজে বসানো হয়েছে একটু আগেই। স্রোত তার পরনে থাকা হলুদ জামাটার একাংশ ধরে তাড়াহুড়ো করে সিঁড়ি বেয়ে নামতে গিয়ে সিঁড়ির সাথে হোঁচট খেয়ে পড়ে যেত নীল। কিন্তু সে পড়ে যাওয়ার আগেই কেউ একজন তার হাত ধরে তাকে বাঁচিয়ে নিল। স্রোত ব্যক্তিটাকে দেখে সৌজন্যমূলক হাসি দিয়ে হাতটা ছাড়িয়ে নিয়ে বলল, ধন্যবাদ ভাইয়া। মুহিত মুখটা কালো করে বলল, আমাকে দেখতে কি ভাইয়া ভাইয়া লাগে? যেহেতু আপনি আরশির ভাই সেদিক দিকে ভাইয়া ভাইয়াই লাগে। কথাটা বলে স্রোত নিচে নেমে এল। আরশির কাছে বসে বলল, তোকে তো একদম পুতুল লাগছে। তুই কম কিসে? তোকেও একদম পুতুলের মতোই লাগছে। এহ, পাম কম করে দে। সত্যি বলছি ভাই, তোকে দেখে ছেলেদের অজ্ঞান হওয়া বাকি শুধু। এত ফালতু কথা বলিস না তুই। এর মাঝেই গায়ে হলুদের আয়োজন শুরু হয়ে গেল। সবাই আরশির গালে হাতে হলুদ ছুঁয়ে দিচ্ছে। এক পর্যায়ে আইজান এলো হলুদ ছোঁয়ানোর জন্য। স্রোত আরশির পাশেই বসেছিল। আইজান স্রোতের দিকে তাকিয়েই আরশিকে হলুদ দিল। স্রোত একবার তাকালো আইজানের দিকে, কিন্তু চোখাচোখি হতেই সে চোখ সরিয়ে নীল মনে মনে বলল, সারাক্ষণ আমার দিকে তাকিয়ে থাকার কি আছে? বিরক্তিকর। কথাটা ভেবে স্রোত উঠে গেল স্টেজ থেকে। কোলাহল থেকে কিছুটা দূরে সরে খোলা আকাশের নিচে এসে দাঁড়াল সে। কিছুক্ষণ পর নিজের পাশে কারোর অস্তিত্ব টের পেয়ে স্রোত ঘুরে তাকাল। অতঃপর আইজানকে দেখে সে জানতে চাইল, আমার পিছু নিচ্ছেন কেন? সরি বলার জন্য। সরি? কিসের জন্য? তোমাকে এক আকাশ সমান দুঃখ দেওয়ার জন্য। স্রোত শব্দ করে হেসে উঠল। হাসতে হাসতে বলল, জুতো মেরে গরু দান করতে এসেছেন? আমি তোমাকে কিছু দান করতে আসিনি। আমি শুধু ক্ষমা চাইছি আমার করা ভুলের জন্য। The great Aizan Khan sorry বলছে? তাও আমাকে? বিষয়টা হজম করতে পারছি না। ভুলটা যদি আমার হয় তাহলে ক্ষমা চাইতে আমার কোনো আপত্তি নেই। হ্যাঁ, ক্ষমা আপনি চাইতেই পারেন, কিন্তু আমি আপনাকে ক্ষমা করব কিনা সেটা তো আমার বিষয়, তাই না? আমি কি তবে ক্ষমার অযোগ্য? প্রশ্নটা আমাকে না করে নিজেকে করুন। উত্তর পেয়ে যাবেন আশা করি। আর দয়া করে আমার পিছু করা বন্ধ করুন। কথাটা বলে স্রোত চলে যেতে ধরলে আইজান হঠাৎ বলে উঠল, প্রবালকে কখনো ভালোবেসেছিলে? থেমে গেল স্রোতের পথচলা। সে অবাক চোখে আইজানের দিকে তাকিয়ে প্রশ্ন করল, কি? আইজান লম্বা একটা শ্বাস ফেলে বলল, প্রবালকে কখনো ভালোবেসেছিলে স্রোত? প্রবাল? হ্যাঁ প্রবাল। এত বছর পরেও আপনি ওই একটা জায়গাতেই আটকে আছেন? এতগুলো বছর পেরিয়ে গেল, অথচ আপনার কোনো পরিবর্তন নেই। আজও সেই মানুষটাকে নিয়েই পড়ে আছেন? প্রশ্নটার উত্তর দিলে না কিন্তু। স্রোত অশ্রুভেজা চোখে আইজানের দিকে তাকিয়ে বলল, হ্যাঁ ভালোবাসি। আইজান মুচকি হাসল কথাটা শুনে। তারপর বলল, সত্যিই ভালোবাসো? স্রোত আর কিছু বলল না, চুপচাপ চলে গেল। আইজান আরও কিছু বলতে গিয়েও থেমে গেল। শুধু আমি নই, তুমিও একই রকম আছো স্রোত। সেই একই রকম তেজি, জেদি আর খানিকটা আবেগপ্রবণ। পাগল মেয়ে একটা। চিন্তা করো না, তুমি যাকে ভালোবাসো সেই তোমাকে পাবে, হোক সেটা আইজান কিংবা প্রবাল।